আল্লাহু আকবার আল্লাহু আকবার বিচার চাই বিচার চাই বিচার চাই বিচারের ওপরে অন্ত আগে আল্লাহ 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 দিয়ে হবে দিয়ে দেব বিশ বচন উপরে দিয়ে হবে দিয়ে দেব বিশ বচন দিয়ে তাও বিশ বচন বলি করব কত টাকা

सुठे सर কে শিক্ষক শিক্ষক শিক্ষকের পর আমরা কেন প্রশাসনের জবাব চাই সরকারের জবাব চাই শিক্ষক আমরা কাছে জবাব চাই শিক্ষক আমরা কেন প্রশাসনের কাছে জবাব চাই শিক্ষক هت گه اندر کنا جواب چاي جواب چاي ملي پاوات 20% 20% 20% 20% ملي پاوات